যেসব বাচ্চারা সবজি রুটি খেতে একেবারেই পছন্দ করেন না, তাদের জন্য আমার আজকের রেসিপিটি। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে সবাইকে স্বাগত জানাই নতুন রেসিপি দেখার জন্য। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কয়েক রকম সবজি, ডিম নিয়েছি একটা, আর আমি এখানে নিয়েছি একটা গমের আটার রুটি। রুটি আর ডিমের পরিমাণটা বাড়াতে পারেন প্রয়োজন অনুসারে। আর আমি যে সবজিগুলো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে যে কয় রকম সবজি ছিল আমি সেগুলোই নিয়েছি। আমি এখানে গাজর, বাঁধাকপি, ব্রোকলি নিয়েছি। আপনারা এর সাথে ফুলকপি কিংবা বিনস অ্যাড করতে পারেন, কিংবা আরও আপনাদের পছন্দ মতো ভেজিটেবল এখানে অ্যাড করে নিতে পারেন। তো এখানে সব সবজিগুলো আমি এভাবে কুচিয়ে কেটে নিলাম। প্রথমে গাজর কেটে নিলাম, ব্রোকলি, এখন আমি এখানে বাঁধাকপিটাকেও কুচিয়ে নিয়ে নিলাম। আর টমেটোটাকেও পাতলা পাতলা করে ফালি করে কেটে নেব। আর যেহেতু আমি এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই কোনো রকম লঙ্কা আমি এখানে দেব না, তো সেজন্য লঙ্কাটা আর কেটে নিলাম না। এবার আমি এখানে আরও একটা সবজি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি এরকম ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিলাম। তো এখানে সমস্ত সবজিগুলো আমি খুব সুন্দর করে কুচিয়ে নিলাম। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আপনারা রিফাইন তেলের পরিবর্তে বাটার দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। তেলটা একটু গরম হলে এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু এভাবে একটু ভেজে নিলাম। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি যে আগে থেকে সবজিগুলো কেটে নিয়েছি, একে একে সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি প্রথমে। তো এভাবে মোটামুটি সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি যে টমেটোটা ফালি ফালি করে কেটে নিয়েছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার এই সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর যেহেতু আমি এখানে বাচ্চার টিফিনের জন্য বানাচ্ছি, তাই কাঁচা লঙ্কার পরিবর্তে আমি এখানে একটু গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি এই সমস্ত সবজিগুলোকে মোটামুটি 70% সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে ঢাকনা দিয়ে হাই ফ্লেমে জাল করে নেব মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো। খুবই হেলদি একটি টিফিন ও ব্রেকফাস্ট রেসিপি, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। তো এখানে সবজিগুলো মোটামুটি 50% সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ঢাকনা তুলে আবারও একটু ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি ঠিক প্যানের মাঝখানে এভাবে একটু জায়গা করে নিচ্ছি। এখন আমি এই প্যানের মাঝখানে দিয়ে দেব ডিম।
আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে ডিমের পরিমাণটা আরও দু একটা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে ডিমটা ভেঙে দিলাম। এখন আমি ডিমটাকে কিছুক্ষণ রেখে দেব, যতক্ষণ না ডিমটা একটু ড্রাই হয়ে আসে। অনেক বাচ্চা আছে যারা সবজি কিংবা রুটি কোনোটাই খেতে পছন্দ করে না। তো এই পদ্ধতিতে আপনারা একবার হলেও এই টিফিনটা বানিয়ে দেখবেন, প্রত্যেকটা বাচ্চা খুব পছন্দ করে খাবে। যেহেতু এটা খুবই কালারফুল, আর বাচ্চারা কিন্তু কালারফুল যে কোনো কিছু খেতে খুব পছন্দ করে। তো এভাবে একটু মাথায় বুদ্ধি খাটিয়ে আপনারা এই টিফিনটা বানিয়ে দেখবেন, আশা করি বাচ্চারা খুব পছন্দ করে খাবে এবং টিফিন বক্স খালি নিয়ে আসবে। তো এখানে ডিমটা একটু ড্রাই হয়ে এলে আমি ডিম আর সবজি একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার আমি যে রুটিটা নিয়েছিলাম, তো সেই রুটিটাকে এভাবে আমি পাতলা পাতলা করে একটা কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি। চাইলে আপনারা ছুরির সাহায্যেও পাতলা পাতলা করে কেটে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। তো রুটিটা কেটে দিলাম, দিয়ে এখন আরও 1-1.5 মিনিটের মতো হাই ফ্লেমে রেখে আমি এটা জাল করব আর এভাবে নাড়াচাড়া করে নেব। তো যেহেতু আমি সবজিগুলো আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছি আর রুটিটা সেঁকা রুটি, তো সেজন্য খুব বেশি সময় কিন্তু লাগবে না। আর বাচ্চারা টমেটো সস খেতে কিন্তু খুবই পছন্দ করে। তো এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা একটু গ্রিন চিলি সস দিয়ে দিতে পারেন। তো আমি কোনো কিছুই দিলাম না, জাস্ট টমেটো সস দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই টিফিনটা সকাল বিকালের নাস্তায়ও বানিয়ে নিতে পারেন। যেহেতু আমি এটা বাচ্চার জন্য বানিয়েছি, তাই আপনারা যখন নিজেদের জন্য বানাবেন একটু কাঁচা লঙ্কা কুচি উপর থেকে ছড়িয়ে দেবেন। আশা করি আজকের রেসিপিটি দেখার পর মায়েদের বাচ্চাকে সবজি রুটি খাওয়ানো নিয়ে আর কোনো টেনশান হবে না, কারণ এখানে সবজিও আছে, রুটিও আছে, আর সেই সাথে খুবই ইয়ামি টেস্টি, সব বাচ্চারা এটা খুব পছন্দ করে খাবে। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে রেসিপিগুলো দেখেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।